মতো হচ্ছে রে। হ্যাঁ
আমার আব্বা হেরা বাই বাই ঝগড়া করছে, আমারে জড়াইছে।
বুঝলেন নি?
তা কা এটা কি লাভ হইছে? তো অবশ্যই আল্লাহ কি আমার যদি যদি এখানে থাকতাম তাহলে কখনো বাড়ি করতে পারতাম না, কখনো ছোট কাছে জায়গাও কিনতে পারতাম না।
লাভ হয়েছে তোমার কোন করতে ভালো নয়।
পারলাম হইলে
আর কত কত দামে হন আছো।
আবার আমনের এই জায়গা এই বিল্ডিং করলে করলে আমার টাকা মাইরা আমার ব্যবসা শেষ করে, এটা তো হুম
আমি কইছিলাম নি তোর লগে একটাও যাইতেছ না, তোরা দুনু ভাইয়ের লগে একটাও যাইতেছ না, দেখবি তোরা তোর তোর তোরা কোনো সাহর কাটবো, সাহরের মতো হয়েছে নি। এত হিংসা বাড়া না, এত গৌরব বাড়া না।
না এটা তো
হিংসা রাবণের পরে বিনাশ। হিংসা এমন একটা জিনিস, রাবণের পরে বিনাশ হিংসা। তোরা তো হিংসা যে তুমি ফারে তুমি করছুই মুস্তুবা, তারপর মুস্তু মুস্তু মুস্তুর বউয়ে
আমি দোয়া করি, মানে আমি কাকা চাচা চাচির প্রতি সবার প্রতি আমার কোনো কারোর প্রতি অভিযোগ নেই। মানে হয়তো আব্বার সাথে ঝগড়া করে তারা মানে যেটা করছে, হয়তো আমি এটা বিশ্বাস করি যে আল্লাহ যা করে ভালো লাই করে। কারণ হচ্ছে আজকে হয়তো এনে থাকলে আমার যে চলাফেরা, ঠিক আছে, হুম
আরে সব বছর ইহা থাকলে কত ভিখারি থাকলে, ইহা থাকলে কামড় থাকতে হেন কত ভিখারি থাকলে বুঝলি। এটা কি মানুষ? আর তার বউ হিরা একটা বউ নি হিরা, এবারে থেকে তো ডাহাইতো বালা, এবারে থেকে ডাহাইতো বালা। আমার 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 এই হালার জিরা যে মারলো বিড়ে শিখতা।
ওইদিকে আপনার আত্মীয়,
হ্যাঁ আমার সাক্ষাৎ হালা হালার বউ আর হালার জি। আমি তো বিয়া দিয়েছি জানো, আমি আজকে সুবিধাও চাইছি না, সুবিধাও চাইছি না, কারণ আমার মনের মতন বিয়া হয়েছে না। কারণ এবারে মানুষ না, এবারে থেকে জানোয়ার বালা পরিবার কাহাত আমার শাশুড়ি আপনার কথা কোন কিরে ব্যবহারে একবারে মুসলিমের পথের ভিখারি বানাইছে।
আমার চাচা তো কাকা অনেক ভালো মানুষ ছিল।
হ
ওনাকে আমি কাকা একটা জিনিস কি, ওনার লগে যতই ঝগড়া থাকুক, আমি যখন ওনার এখানে কাজ করছি কাকা, একটা ইট চাচা একটা কথা বলতো ঘুমের যে একটা ইট যেমন কম দিবা না কাউকে, একটা ইট বেশিও দিবা না। আবার বলতো এক ফুট বালু কখনো যেমন কম দিবা না, বেশিও দেওয়ার দরকার নাই। মানে আমার এই একটা জিনিস ভালো লাগছে যে আমার চাচা আসলে উনি ব্যবসাটা হয়তো আমি ভাতিজা হিসাবে না, আমি ওনার কথাটি শুনতাম, যারা দূর থেকে গাড়ি চালাইতো, যারা দূর দূর দূরান্ত থেকে আসতো, তারা কি এটা শুনতো বলেন?
না
মানে দেখা গেছে আপনার বাড়িতে আমি ইট নিয়ে আসি, আপনি যদি আমাকে পাঁচশো টাকা দিয়ে দেন, তা আমি পরের বার যে বিশটা ইট আপনি বেশি দিলে সমস্যাটা কি, গেলে তো মুসলিমে যাইব, বুঝছেন না?
বাতিজা আল্লাহ, বাতিজা আল্লাহ সব পারে। শাশুড়ি আমার কিস্তি আমি জীবনে ভাবছি এই সমস্ত জিনিস আল্লাহ আমার দেখাইব, আমি জীবনে ভাবছি নি।
হ্যাঁ, তাহলে আপনি কথা বলতেছেন, আমার আব্বা পাগল ছিল না? আমার আব্বা পাগল কিনা বলেন?
পাগল এখনো পাগল হয়েছে
তাহলে এখনো কিন্তু সুস্থ লোক না, কিন্তু যা মনে হয় তাই বলে।
না, যা মনে হয় তাই মানে।
তা আমার
আর যতক্ষণ তোমার খাইব।
আপনার আমি আইসা পলাশ বেড়ানো কয়েক হাজার টাকা বিল দিছি আব্বার বিল, শুধু চার বিল কয়েক হাজার টাকা।
কসন্দি অবস্থা।
তো আপনার এখনো মনে করেন আমার বাপে আল্লাহ দিলে যে বাড়ি থাকে অনেক, যে বাড়ি করে দিছি, আমি তো দুই ঈদে দুইবার বাড়িতে আসি। তো এটা একটা আল্লাহর একটা নিয়ামত না যে আমার বাপে মানুষটা ভিতরটা ভালো, হয়তো আপনি একটু বেশি কথা বলে বা ভিতরটা একটু ভালো, বুঝছেন না, ভিতরটা ভালো।
কথা বললো কথা বললো কেউ কাজের কথা বলো না, কাজের কথা বলে না, বুঝলি? তোমরা দুইটা ভাই কি ভাই নিতে সোনার সোনা সোনার মানুষ, আমি তো করি তোর আল্লাহ সোনার মানুষ দিছে।
তো তো
আর তোমার আম্মা কষ্ট করছে, তোমার আম্মা তোমার আব্বা কষ্ট করছে, কারণ ঘরখানো আসিল না, ঘরখানো আসিল না, ইখানটা হইয়া পড়তো এখানটা হইয়া পড়তো।
হুম
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে চারটা ঈদে তুলে আল্লাহ রাখতেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই না।
তাহলে আল্লাহ বদলিয়েছে, আল্লাহ বদলিয়েছে না, আল্লাহ বদলিয়েছে না।
তো কাকা আপনি যত্ন নিয়ে নিজের প্রতি, আর একটু ডায়াবেটিস আছেন আপনি?
ডায়াবেটিস রোগী মেরে লিছে, ডায়াবেটিস রোগী মেরে।
আরে ডায়াবেটিসটা তো কাকা খুব খারাপ অবস্থা।
আমি তখন অবর অবর
আপনি কি পাইলস হয়েছে নাকি আপনার?
এখন তো অপারেশন, হ্যাঁ
পাইলস হয়েছিল আপনার?
বুঝলাম না,
অপারেশন কি পাইলসের হয়েছে না অপারেশন কিসের?
অপারেশন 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 ফুরা হয়েছিল, ফুরা এই ফুরা আমার আমাদের রাস্তা টানে ফালাইছে ফুরা
হ্যাঁ অপারেশন কি কি রোগের জন্য হয়েছে? ও আচ্ছা আচ্ছা, এই ডায়াবেটিস থেকে যে পুরা কাটাইছেন ওই জায়গার থেকে হচ্ছে আপনার ইনফেকশন হয়েছে আর কি বিষয়টা।
না কাটে গেল খাই নাই, যে অবস্থা চলছে না, না কাটে আমার মনে আল্লাহ হায়াত রয়েছে, আমার মনে মরে গেল বলে।
হুম
খালা বাইরে ওরা মারা গেছে, আপনার বাইরে আমি গিয়ে চাইতাম ভালো হয়েছে না,
হুম
আমার চাইতাম গিয়ে হার হয়েছে না।
তো কাকা ভালো থাকবেন, হ্যাঁ আমার জন্য দোয়া করেন, আর আপনি নিজের জন্য যত্ন রাখেন।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ কাকা, ওকে, আসসালামু আলাইকুম কাকা।
আমার লেগে দোয়া করে বাঁচিয়ে।